জীবন দিতে হয় দেবো, তবুও আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেব।
নিরাপত্তাহীনতা দিন দিন বেড়ে চলছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে অল ইন্ডিয়া তৌহিদী জনতা সর্বস্তরের মুসলমান ভাইদেরকে একত্রিত একত্রিত করার একটা ডাক দিয়েছে। দিনে আমাদেরকে দীর্ঘমেয়াদী আন্দোলনে নামতে হবে, ময়দানে পড়ে থাকতে হবে।
যে বর্তমানে যেটা পরিস্থিতি, মুসলমানদের খুব দুর্ভাগ্যের বিষয়। আমাদের ভারতবর্ষে একটা সংবিধান আছে, আমরা সংবিধান মেনে যেন চলতে পারি এবং সংবিধান একটা রাইট দিয়েছে যে তোমরা প্রত্যেক মানুষ নিজের ধর্ম পালন করতে পারবে, সেই লক্ষ্যে আমরা এই সংগঠন আজকে এসেছি।
যেভাবে জালিম সরকার সমস্ত শক্তি দিয়ে মুসলিম সংখ্যালঘু ভাইদেরকে তাদের অধিকার, তাদের বাক স্বাধীনতা, তাদের ধর্মীয় স্বাধীনতা এবং কি তাদের নিরাপত্তা,
সর্বস্তরের মানুষের সরকার না হয়ে শুধুমাত্র হিন্দুদের সরকারে পরিণত হয়েছে। সরকারের এক মিনিটও এই মসনদে থাকা উচিত নয়।
এই জাতি কোনোদিন গোলামি করেনি, আগামীতে গোলামি করবে না ইনশাআল্লাহ।
যখন ঐক্যবদ্ধ হবে তখন এই জালিম সরকারের মস্তক পর্যন্ত হেলে যাবে।
আমাদের এক মাস আগে থেকে শুরু হয়েছে। পশ্চিমবাংলার যতগুলো জেলা আছে প্রত্যেক জেলাতে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের দিক নির্দেশনায় অল ইন্ডিয়া তৌহিদী জনতা সংগঠনের ব্যবস্থাপনায় ওয়াকাফ বাঁচাও কমিটি হচ্ছে। তার ধারাবাহিকতায় আজকেও আমাদের বাগনান টু নম্বর ব্লকে এই ব্লক কমিটি এই সম্মেলনের মধ্য দিয়ে তৈরি হয়েছে। এই ব্লক কমিটির মধ্যে সভাপতি হয়েছেন মাস্টার আলী আকবর সাহেব, সেক্রেটারি হয়েছেন সম্পাদক ভাই মতিয়ার রহমান সাহেব, আর কোষাধ্যক্ষ হয়েছেন ভাই লুৎফর রহমান সাহেব। এবং সদস্যের সংখ্যা আমরা প্রিন্ট মিডিয়ায় জানিয়ে দেব। তো এটা আমাদের একটা ব্লক বডি মোটামুটি। এইভাবে করে আমাদের হাওড়া জেলার প্রত্যেকটা ব্লকে প্রতি সপ্তাহে একটা করে ব্লক আমাদের টার্গেট আছে, আর প্রত্যেক সপ্তাহে জেলারও টার্গেট আছে। মানে দুটো করে প্রোগ্রাম প্রতি সপ্তাহে আমাদের হবে, একটা জেলা আর একটা ব্লক। এইভাবে আমাদের টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি। এর কারণ হচ্ছে যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে নিপীড়িত, নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, নিষ্পেষিত মানুষদের পক্ষে দাঁড়িয়ে আমরা এই কমিটিটা করছি। কেননা আগামী দিনে আমাদেরকে দীর্ঘমেয়াদী আন্দোলনে নামতে হবে, ময়দানে পড়ে থাকতে হবে। যেভাবে জালিম সরকার সমস্ত শক্তি দিয়ে মুসলিম সংখ্যালঘু ভাইদেরকে তাদের অধিকার, তাদের বাক স্বাধীনতা, তাদের ধর্মীয় স্বাধীনতা এবং কি তাদের নিরাপত্তা, নিরাপত্তাহীনতা দিন দিন বেড়ে চলছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে অল ইন্ডিয়া তৌহিদী জনতা সর্বস্তরের মুসলমান ভাইদেরকে একত্রিত একত্রিত করার একটা ডাক দিয়েছে।
বর্তমান ভারতবর্ষে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যে সরকার জালিম সরকার, যে সরকার শুধুমাত্র একটি ধর্মীয় একটি জাতিকে টার্গেট করে বিভিন্ন সময় বিভিন্নভাবে কাশ্মীর ইস্যু, তিন তালাক ইস্যু, বাবরি মসজিদ ইস্যু তথা আজকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এইভাবে একটির পর একটি বিলকে সামনে এনে ভারতবর্ষের মুসলমানদের টার্গেট করে তাদের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত করে তাদের ওপর একটা স্টিম রোলার চালাতে চাইছে। যে সরকার হওয়া উচিত ছিল গণতান্ত্রিক সরকার, সর্বস্তরের মানুষের সরকার, কিন্তু সে সরকার সর্বস্তরের মানুষের সরকার না হয়ে শুধুমাত্র হিন্দুদের সরকারে পরিণত হয়েছে। অতএব আমরা মনে করি অল ইন্ডিয়া তৌহিদী জনতার পক্ষ থেকে এ সরকারের এক মিনিটও এই মসনদে থাকা উচিত নয়। এখনই নরেন্দ্র মোদী, অমিত শাহর পদত্যাগ করা উচিত।
আজকে কেন্দ্র সরকার দ্বারা আমাদের ওপরে, মানে মুসলিম কমিউনিটির ওপরে একটা গভীর ষড়যন্ত্র চলতেছে। এই কেন্দ্র সরকার চায় মুসলমান জাতিকে গোলাম বানাতে, চাই ভারতবর্ষ থেকে ইসলামের অস্তিত্ব মুছতে। কিন্তু আমরা এখান থেকে একটা মেসেজ দিতে চাই যে এই জাতি কোনোদিন গোলামি করেনি, আগামীতে গোলামি করবে না ইনশাল্লাহ। তার জন্য আমাদেরকে যদি রাস্তায় নামতে হয় আমরা নামবো, জীবন দিতে হয় দেবো, তবুও আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেব।
সংগঠন এত আছে, আবার তৌহিদী জনতা কোথা থেকে এলো, কি ব্যাপার? সংগঠন যত বাড়বে তত কিন্তু কমিউনিটির লাভ, মুসলিম কমিউনিটির এটা একটা ভালো বিষয়। কেননা যখন আমাদের কোনো ইস্যুতে আন্দোলন করতে নামব, আমাদের আর ওই ওয়ান বাই ওয়ান মানুষের কাছে নিয়ে আসতে অসুবিধা হবে না, শুধু সংগঠনের মাথাটাকে ধরলেই কাজ হয়ে যাবে। অতএব যেহেতু সংগঠন যত বাড়বে, সংঘবদ্ধ মানুষ তত হবে।
কি আজকে যেইভাবে কেন্দ্র সরকার একটা কমিউনিটিকে টার্গেট করছে, এ থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কি এই সরকারের উদ্দেশ্য এবং এই সরকারের বৈশিষ্ট্য কী। এই সরকারের মেন উদ্দেশ্য হচ্ছে এই ভারতবর্ষ থেকে মুসলিমকে উচ্ছেদ করা এবং প্রত্যেকটা মসজিদ মাদ্রাসাকে টার্গেট করে তালা ঝোলানো হচ্ছে, ভাঙা হচ্ছে। এটাই হচ্ছে এদের মেন মাকসাদ। যেটা দরকার ছিল গণতান্ত্রিক অধিকার, সেখানে মুসলমান নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। এই জন্য প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুসলিমের দরকার রয়েছে এই তৌহিদি জনতার ছত্র ছায়ায় এসে আগামী দিনে একটা বড় আন্দোলনের ডাক দিয়ে এই সরকারকে এটাই প্রমাণ করে দিতে হবে কি মুসলমান যখন ঐক্যবদ্ধ হবে তখন এই জালিম সরকারের মস্তক পর্যন্ত হিলে যাবে।
তবে বহু সংগঠন থাকা সত্ত্বেও কিন্তু আমরা এর আগে বহু আন্দোলনে মুসলিম সংগঠনগুলোর বিফলতা দেখেছি, সফলের হার সেরকম আমরা দেখতে পাইনি। এর কারণ কি মুসলিম নেতৃত্বদের ব্যর্থতা?
ব্যর্থতা না, ব্যর্থতা তো অবশ্যই, কিন্তু কিছু শ্রেণীর মানুষ আছে যারা সংগঠনকে সামনে রেখে ব্যক্তি চরিতার্থ করতে চায়, যারা সংগঠনকে সামনে রেখে ডেলিগেট ফি নিয়ে যারা সংগঠন করে, ডেলিগেট ফির মাধ্যমে তারা পকেট ভরে। তাদের সম্পূর্ণ বিষয় থাকে যে সংগঠনকে সামনে রেখে রোজগার করা। অল ইন্ডিয়া তৌহিদী জনতা তার সম্পূর্ণ ব্যতিক্রম। এখানে আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের সম্মান বেড়ে যাক, এটা আমাদের মূল লক্ষ্য না। আমাদের লক্ষ্য নিপীড়িত নির্যাতিত মানুষকে তাদের হক পাইয়ে দেওয়া।